Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে কালী পুজো, তাই শুভ দীপাবলি তোমাদের সবাইকে। তুমিও কি বলবে?
শুভ দীপাবলি সবাইকে আর শুভ কালী পুজো।
শুভ কালী পুজো। আজকে সোমবার, এখন বিশে অক্টোবর। আজকে আমরা সকালবেলায়, এখন দশটা বাজে, যদিও বেলা হয়ে গেছে বলতে গেলে, সে সকালবেলা নয়। তা আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা আদ্যাপীঠ। কালী পুজোর দিন যদি একটু আদ্যাপীঠে পুজো দেওয়ার দেওয়া যায় সেই জন্য একটু চেষ্টা করছি। জানি অবশ্যই খুব ভিড় হবে, তবে সেইভাবে রেডি হয়েই আমরা বেরিয়েছি। ছাতা, জলের বোতল, সানগ্লাস সব নিয়ে যাচ্ছি। দেখা যাক যদি মায়ের দর্শন আজকে পাওয়া যায়। তা তোমরা আজকে সবার তোমাদের প্ল্যান কি জানিও। তোমরা কি সবাই বাজি ফাটাচ্ছ নাকি পলিউশনটাকে অ্যাভয়েড করার জন্য আজকের দিনটা একটুখানি নিজেকে রেস্ট্রিক্ট করবে সেটা জানিও। আর আমরাও খুব একটা বাজি ফাটাই না, কেননা পলিউশনের জন্যই কথা মাথায় ভেবেই আমরাও বাজি ফাটাই না। আগে ছোটবেলায় মেয়ে যখন ছোট ছিল তখন বাজি ফাটাতো, কিন্তু এখন এত পলিউশন চারিদিকে হয়, যদিও একটা দিন সবারই আনন্দ করার ইচ্ছে থাকে, তবে এটা যার যার ব্যক্তিগত মতামত যে সে কি করবে না করবে। তা যাই হোক, চলো এবারে আদ্যাপীঠ যাওয়া যাক। আমরা দক্ষিণেশ্বরেতে গাড়ি পার্কিং করে দিয়ে এখন একটা ওখান থেকে রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে আদ্যাপীঠের দিকে যাচ্ছি। তা ভেতরেতে ফোন অ্যালাউ কিনা জানি না, আমার এটা ফার্স্ট টাইম আদ্যাপীঠ। আমার মা বাবা প্রচুরবার গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। তা এবারেতে ওখানে গিয়ে দেখি ফোন জমা করতে হবে কিনা বাইরে। এই এখন রিক্সা নিয়েছি, এখান থেকে রিক্সা কত টাকা নেবে?
চল্লিশ টাকা নেবে দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ। তবে আদ্যাপীঠে পার্কিং আছে কি নেই আমি জানি না বলে রিস্ক নিইনি, দক্ষিণেশ্বরে গাড়িটা রাখলাম। ওখানে যেহেতু আমি জানি কোথায় পার্কিং হয়, তারপর ওখান থেকে টোটো নিয়ে যাচ্ছি আদ্যাপীঠ।
হুম, এখান থেকে আমরা কনফার্ম যে ওখানে তো বিশাল বড় পার্কিং আছে দক্ষিণেশ্বরে, ওই জন্য। আজকে বিশাল ভিড়, এখনই দেখলাম প্রচুর লাইন রয়েছে রাস্তা।
আর আদ্যাপীঠে আমার প্রথম এই ফার্স্ট টাইম আদ্যাপীঠ।
এই তুমি ছোটবেলায়, অনেক ছোটবেলা না, আমি আমার এটা একদম ফার্স্ট টাইম, আমি ছোটবেলাতেও আসিনি।
ছোটোবেলা তো সবাই সবাই
বাবা মা এসছে বললাম না, কিন্তু আমার আসা হয়নি। এই যে বাইরে প্রচুর পুজোর দেওয়ার জায়গা আছে, এখান থেকে পুজো কিনতে পারা যাবে। এই যে দোকান রয়েছে এখানেতে, এখানেতে অনেকই দোকান আছে। এখানেতে আমরা নামলাম রিক্সা থেকে, আর এই যে এইটা হচ্ছে আদ্যাপীঠ ঢোকার এন্ট্রেন্স। তা আমরা আগে পুজোর দেওয়ার জন্য ডালাটা নিয়ে নিই, পুজোর ডালা।
এখানে আমরা প্রথম এলাম।
হ্যাঁ, এই যে ভেতরে কিরকম ভিড় আছে বুঝতে পারছি না, চলো ভেতরে যাওয়া যাক। পুজোটা নিয়ে নিই। দোকানটা থেকে আমরা নিচ্ছি, একদম গেটে ঢোকার মুখেই যে দোকান, সেইখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিচ্ছি। হ্যাঁ, আমরা এখান থেকে একশো এক টাকা করে পুজো নিচ্ছি। আর আর কত পাওয়া যায়? আর কত?
একশো এক, দুশো এক, পাঁচশো এক।
আচ্ছা, একশো এক, দুশো এক, পাঁচশো এক সব এরই পুজো পাওয়া যায়।
ধর
আমরা নিয়ে নিয়েছি পুজোর ডালা। এবারেতে আমরা ভেতর দিকে যাচ্ছি, তবে ভেতরেতে বলছে তো বাইরে দাদারা যে ভেতরেতে ফোন অ্যালাউ, দেখা যাক। চলো আমি তোমাদের ভেতরটা দেখাচ্ছি।
এখানেই সামনেই শুরু হচ্ছে লাইন। এই যে সোমনাথ অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য। আর আমি একটু সামনেটাই দেখে আসছি যে পুজো এখানেতে লাইন কতটা রয়েছে। তা এখানেতে লাইন বেশি ছিল না।
আমি আসছি।
এখানে এটা হচ্ছে আদি মন্দির, আর সামনে আছে নতুন মন্দির। তা আদ্যা মায়েরই এখানেতে আদি মন্দির আর নতুন মন্দির দুটো রয়েছে, যেখানে দুই জায়গাতেই আদ্যা মাই বিরাজমান। তা লাইন বেশি নেই, কিন্তু এখনো পুজো শুরু হয়নি। এখন পুজো শুরু হতে খানিকক্ষণ সময় নিচ্ছে, কারণ মায়ের আরতি চলছে এখন। এই যে মায়ের আরতি হচ্ছে বলে এখন পুজো নেওয়া বন্ধ আছে। মায়ের আরতি হয়ে গেলে আবার পুজো নেওয়া শুরু হবে।
বেশি লাইন নেই।
তা যাই হোক, আরতি হয়ে যাওয়ার পর পুজো নেওয়া শুরু হয়ে গিয়েছিল, বেশ লাইনও সুন্দরভাবে এগোচ্ছিল। কিন্তু হঠাৎ দেখলাম দশ পনেরো মিনিট ধরে আমরা চুপচাপ লাইনে রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। তা সোমনাথ এগিয়ে গিয়ে খানিকটা এগিয়ে গিয়ে দেখাতে দেখে এলো, এসে বললো যে ওখানে শোভনদেব চট্টোপাধ্যায় আর বৈশাখী ম্যাম এসছেন, যে ওনারা পুজো দিচ্ছেন বলে। তা ওনারা পুজো দিচ্ছেন বলে আমরা একটু আটকে গিয়েছিলাম, দশ পনেরো মিনিট আমাদের রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তা যাই হোক, ওনারা চলে যাওয়ার পর আবার আমাদের পুজো দেওয়া শুরু হয়ে গেছিলো, লাইনও সুন্দরভাবে এগোচ্ছিল।
নামবে এখানে সিঁড়ি দিয়ে। এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, এই সামনে রয়েছে এখানেতে এখানেতে হচ্ছে টিকিট কাউন্টার আছে, চাঁদা প্রসাদের কুপন পাওয়া যায়। আমার বর অলরেডি কুপন বুক করে নিয়েছে। এখানে আমরা দুপুরের আজকে প্রসাদ খাবো। তাই এখানে এখানেও একটি মন্দির রয়েছে, এটি হচ্ছে বড় মন্দির। আর আমরা যেখানে পুজো দিলাম ওটা হচ্ছে আদি মন্দির। এই বড় মন্দির খোলার টাইমিং এখন বন্ধ রয়েছে বড় মন্দির, কেননা সকাল এগারোটা সাড়ে দশটা থেকে এগারোটা খোলা থাকে। আবার ওদিকে ওদিকে খোলা থাকে সাড়ে চারটে থেকে, ভোর সাড়ে চারটে থেকে পাঁচটা, আর তারপরে আবার বিকেলবেলায় খোলে। সুতরাং এখন বড় মন্দির বন্ধ রয়েছে, যে এইখানেতে যার জন্য আমরা যেতে পারিনি। আর এইখানে হচ্ছে, এখানে কোথায় এটা, কোথায় এই জায়গাটা কি জায়গা, ওপরে উঠে দেখতে, ও আচ্ছা আচ্ছা মন্দিরটা দেখা যাচ্ছে। চলো তাহলে মন্দিরটা দেখে আসি একবার, ওখান দিয়ে যদি দেখা যায়, চ এখান দিয়ে উঠে দেখা যায় যদি দেখে আসি।
এই যে আদ্যা মায়ের মন্দির, ওই ওপরটাতে উঠে আমরা সোজাসুজি এখানেতে নতুন মন্দিরের আদ্যা মাকে দেখতে পাচ্ছিলাম। তা এখানেতে প্রত্যেক যারা পুজো দিয়েছেন প্রত্যেকের শাড়ি মাকে একবার করে পরানো হচ্ছিল এবং খুলে রেখে পরের জনের যে পুজোর শাড়ি সেটা আবার পরানো হচ্ছিল। আমি মন্দিরের পাশের দিকে চলে এসেছি, এখান থেকেও মাকে দেখা যাচ্ছিল। ওই যে সামনে দেখা যাচ্ছে পুরোহিত মশাই মায়ের এক একটা করে শাড়ি বদলাচ্ছেন এবং আর একটা করে পুজোর শাড়ি, যারা পুজো দিয়েছেন তাদের শাড়ি আবার পরিয়ে দিচ্ছেন মাকে। এবারে আমরা চলে যাচ্ছি খাবার দিকে, যেখানেতে খাবারের ব্যবস্থা রয়েছে সেই দিকে। আর এই সামনেই রয়েছে হাত মুখ ধোয়ার জায়গা এবং লেডিস এবং জেন্টস টয়লেট।
আদি মন্দিরে পুজো দেওয়ার পর আমরা দর্শন করলাম মায়ের নতুন মন্দির। সেখানেও সেই মন্দিরটিও ভীষণ সুন্দর, সাদা পাথরের তৈরি, সুন্দর আর এবং আকৃতিতেও বেশ বড়, এত সুন্দর লাগছিল। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস দেখলাম যে যারা পুজো দিয়েছেন তাদের সবার শাড়ি কিন্তু মাকে ওই দিনকেই পরানো হচ্ছে। নাম্বার নাম্বারিং করা আছে ওখানেতে এবং নাম্বার ধরে ধরে ডাকছেন, আর যার পুজো তার শাড়ি সেই দেখাচ্ছেন এবং মাকেও আবার পরানো হচ্ছে। তা যাই হোক, ওখান থেকে আদি মন্দির থেকে এসে মায়ের নতুন মন্দির, আর নতুন মন্দির পার হয়ে এলেই ডান দিকে যে রাস্তাটা চলে গিয়েছে সেখান দিয়ে এসেই এই যুগল মন্দির রয়েছে। যুগল মন্দিরে রয়েছেন রাধা কৃষ্ণের মূর্তি। এই যে সামনেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, এত সুন্দর লাগছিল। তা যাই হোক, ওখানেতে আসার পর আমরা খাবারের দিকে গিয়েছিলাম, যেখানেতে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। সেখানেতে ঢোকার আগে জুতো একটি ব্যাগে করে জুতো যেখানে একটি কাউন্টার আছে সেখানেতে জমা রেখে তারপরেতে খাবার জায়গায় ঢুকতে হবে। এই যে খাবারের জন্য বেশ লাইন পড়ে গেছে এখন সামনে দেখছি। খুব ভিড় ছিল, কিন্তু তা সত্ত্বেও এত সুশৃঙ্খল ব্যবস্থাপনা, যার জন্য ভিড়টাকে আর ভিড় বলে মনে হয়নি। সবাই বেশ লাইন দিয়ে সুন্দরভাবে একের পর এক ঢুকছিল, আর সামনে ওনাকে কুপন দেখিয়ে ঢুকতে হচ্ছিল। এখানে খাবারের জন্য আশি টাকা করে কুপন কেটেছিলাম আমরা। এই জায়গাটা এত বড় ছিল, মনে হচ্ছে দেখে হাজার জন তো বসে খেতে পারবেই, তার বেশিও হতে পারে। আর বেশ সুন্দর সবকিছু স্টিলের বেঞ্চ আর স্টিলের বসার জায়গা রয়েছে। বেশ সুন্দর ব্যবস্থাপনা এখানকার। আমরা বসে পড়েছিলাম একসাথে, এখানেতে প্রচুর লোক এখানে একসাথে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তা প্রথমেই চলে এসেছিল আমাদের পোলাও আর কুমড়ো ভাজা, বেসন দিয়ে কুমড়ো ভাজা। তারপরে চলে এসেছিল ভাত আর এঁচোড়ের তরকারি, আর তারপরে চলে এসেছিল খিচুড়ি। সব খাবারই কিন্তু ভীষণ গরম গরম এক পরিবেশন করা হচ্ছিল। খিচুড়ি ছিল আর তার সাথে ছিল পালং শাকের তরকারি। এই এক হাতা করে যা দিচ্ছে না, তাতেই সবার পেট ভরে যাচ্ছে। এত বড় বড় হাতার পরিমাপ, যার জন্য আর কারোর লাগছে বলে মনে হচ্ছে না। আর ভীষণ সুশৃঙ্খলভাবে এনারা দিচ্ছিলেন, যে এত সুন্দরভাবে দিচ্ছিলেন, যার জন্য পরিবেশন দেখেও বেশ ভালো লাগছিল। আমরা যখন মায়াপুরে গিয়েছিলাম তখনও এই রকম গদা ভবনে বসে খাবারের ব্যবস্থা দেখেছিলাম। আর আজকের খাবারে সবার শেষে এসেছিল প্লাস্টিকের চাটনি আর তার সাথে গরম গরম পায়েস। যে খাবারই পরিবেশন করা হচ্ছিল না কেন, সেই খাবারেরই স্বাদ অপূর্ব ছিল। খাওয়ার জায়গা থেকে আরেকটু সামনের দিকে ডান দিকে এগুলেই দেখা যাবে একটি বড় পুকুর রয়েছে। পুকুরের জলটা একবারে টলটল করছে, আর এত সুন্দর স্বচ্ছ জল, পুরো কাঁচের মতো দূর থেকে লাগছে। আর চারপাশে সুন্দর গাছপালা দিয়ে বেশ সাজানো রয়েছে। সেখান থেকে আরেকটু এগিয়ে গেলেই দেখা যাবে যে রান্নাঘর রয়েছে। রান্নাঘরের বাসনপত্রগুলো কি বিশাল আকৃতির। সামনেই লেখা আছে কোন কোন তিথিতে এই মন্দির সারাদিন খোলা থাকে।
এখন আমরা দক্ষিণেশ্বর মন্দিরের ওখানে চলে এসেছি, যেহেতু আমাদের গাড়িটা দক্ষিণেশ্বর মন্দিরে পার্কিংয়ে রাখা আছে। তো এখানেও প্রচুর ভিড় রয়েছে, প্রচুর আলোর গেট করা রয়েছে। রাত্রিবেলায় এখানেতে বিশাল আলোর ব্যবস্থা রয়েছে, ভীষণ সুন্দরভাবে সেজে উঠবে দক্ষিণেশ্বরের কালী মন্দির। এই জায়গাটা তোমরা সবাই চেনো, ওদিকে ফুড প্লাজা আছে আর এদিকে মন্দির। যদি ভিড় না থাকে তাহলে ঢুকবো, যদি বিশাল লাইন থাকে তাহলে আর ঢোকার মতো অবস্থায় নেই, কারণ এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছি, সকালবেলায় এসছি আর ভীষণ রোদ বাইরে, সব থেকে বড় কথা। অত লাইন দিয়ে আর ঢোকার ঢুকতে এখন আর পারবো না। মা ভবতারিণীকে বাইরে থেকেই তাই নমস্কার জানিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব আজকে।
আমি দক্ষিণেশ্বরের মন্দিরে ভাবিনি এইভাবে মায়ের দর্শন করতে পারবো, তবে পুজো দিইনি আমি, কিন্তু আমি একদম গেলাম, তখন মন্দির প্রায় বন্ধের মুখে। আমি গেলাম, গিয়ে সোজা লাইনে ঢুকলাম, একদম ফাঁকা ছিল। মায়ের দর্শন এত ভালোভাবে করলাম। পাশে আমি পুজো দেওয়ার লাইনে যাইনি, কিন্তু একটা পাশে দরজা ছিল, সেখানেতে আমি দাঁড়িয়েছিলাম, সেখানেতে মায়ের সোজাসুজি দর্শন পেয়েছি। ফুল চাওয়াতে ফুল প্রসাদ সবই পেয়েছি। আজকে কালী পুজোর দিন এত ভাগ্য যে আমার হবে আমি সত্যি ভাবিনি। মাকে দর্শন করার এত সৌভাগ্য আমার হয়েছে, আমি যার জন্য নিজে মানে এখনো আমি আবেগে আপ্লুত রয়েছি। আমি কি বলবো, আমি এখনো ভাষা খুঁজে পাচ্ছি না, আমি একটা ঘোরের মধ্যে রয়েছে, আমার এত ভালো লাগছে আজকে। আদ্যা মাকেও দর্শন করলাম, আবার কালী মায়েরও দর্শন হলো আজকে ভবতারিণী। তো পুজো দেওয়া হয়ে গেল দু জায়গাতেই খুব ভালো করে। আর এতে দক্ষিণেশ্বরে যদিও পুজো দিইনি, কিন্তু মায়ের দর্শন হয়ে গেছে কালী পুজোর দিন। তা এখন আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। ওখানে পার্কিং চার্জ নিল একশো কুড়ি টাকা। বেরিয়ে পড়ে আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে আছি, এবারে বাড়ির দিকে যাচ্ছি। আমাদের তো ভোগ খাওয়া হয়েই গেছে, বেলুর ওই আদ্যাপীঠে আমরা ভোগ খেয়ে নিয়েছি, যার জন্য এখন আর ভোগ বাড়িতে গিয়েও খাওয়ার কোনো ব্যাপার নেই। এবার বাড়িতে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে একটু চেঞ্জ চেঞ্জ করে রেস্ট নেবো। আর বিকেলবেলায় তোমরা সবাই খুব সাবধানে কিন্তু বাজি ফাটিও, আগুনের ব্যাপার। আর আমাদের তো টাইম আছে আটটা থেকে দশটা, আমরা বাজি ফাটাবার সময় সরকার থেকে নির্ধারণ করে দিয়েছে। তা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব কেয়ারফুলি বাজি ফাটিও। আর আগুনের ব্যাপার, বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো। আর মা ভবতারিণী আর আদ্যা মায়ের কৃপায় তোমাদের সবার খুব ভালো হোক, এই কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।